আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে, দেখিয়ে দিব চমৎকার কিছু ফ্লোরাল প্রিন্টের লং হিসাবে গাউনগুলো একদম স্পেশালি ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। চলুন গাউনগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করুন। অল ওভার সারা বাংলাদেশে ডেলিভারি ব্যবস্থা আছে। খুব সুন্দর একটা কালেকশন, কাপড়গুলো হবে হচ্ছে একদম অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে, মোমো সালেক্সের মধ্যে খুব সুন্দর অল ওভার কিন্তু ফ্লোরাল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে নেকের ডিজাইনটা, সামনে একদম প্লেন থাকবে, কোমরে কুচি করা আছে, অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে কোমরের মধ্যে। আর এটা হচ্ছে হাতাটা, ফুল হাতা হবে, খুব সুন্দর একটা স্টাইলিশ হাতা আছে, কফ হাতা। আর এখানে কিন্তু সুন্দর করে যে ফ্রেল করা আছে, চমৎকার একটা স্টাইলিশ গাউন, এটা খুব সুন্দর। নিচের দিকে একসাথে গের হবে, back part front part same হবে। একটু ব্যাক পার্ট দেখাই দিব, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, দেখেন কি সুন্দর সেম, প্রচুর গের আছে এবং এনাফ কুচি আছে। হ্যাঁ, সামনে পিছনে সেম কুচি হবে। এগুলো আটশো পঞ্চাশের গাউন, আমাদের রেগুলার প্রাইস ছিল সাতশো পঞ্চাশ টাকা, এই মুহূর্তে অফারে পাচ্ছেন মাত্র ছয়শো টাকা। মিস করবেন না, নিয়ে নেবেন। প্রত্যেকটা গাউন অসম্ভব সুন্দর। এটা দেখেন ব্ল্যাকের সাথে কি চমৎকার কম্বিনেশন, কাপড়গুলো একদম অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে, মামোসা লেক্সের মধ্যে আছে। নিয়ে নেবেন, মিস করবেন না। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন। এটা দেখেন সেম ডিজাইন, জাস্ট কালার প্রিন্টগুলো চেঞ্জ, প্রত্যেকটা প্রিন্টের সাথে সাথে কালারগুলো চেঞ্জ পাচ্ছেন। প্রাইস মাত্র ছয়শো টাকা। এগুলো হচ্ছে আপনার আটশো পঞ্চাশের গাউন পাচ্ছেন মাত্র ছয়শো টাকা, ফুল কাভারেজ। যা আপনার হচ্ছে গাউনের লং আছে ফিফটি ফোর, যারা বাউন্ন চুয়ান্ন পরেন তারা এই গাউনগুলো নিয়ে নেবেন, বাউন্ন চুয়ান্নর মধ্যে হবে। আর বডি হবে forty four maximum, thirty six to forty four পড়তে পারবেন, thirty six, thirty eight, forty, forty two, forty four maximum পরা যাবে। কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে, অ্যাডজাস্ট করে কিন্তু আপনারা পরে ফেলতে পারবেন খুব সুন্দর করে। প্রাইস মাত্র ছয়শো টাকা দিচ্ছি অফার প্রাইসে। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট, এগুলো সব সময় পরার উপযোগী। যার যে প্রিন্টটা কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খুব সুন্দর আর একটা ব্ল্যাকের মধ্যে আছে, ওয়াও, এটা দেখেন কত সুন্দর। প্রাইস মাত্র ছয়শো টাকা, মিস করবেন না। পছন্দ হলে স্ক্রিনশটটা নিয়ে নেবেন মাস্ট। স্ক্রিনশট নিয়ে লাইভের ক্যাপশনে দেওয়া, সরি ভিডিও ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার সুন্দর আরেকটা কালার অ্যান্ড প্রিন্ট, প্রচুর প্রচুর প্রিন্ট আছে আমাদের, হোলসেল রিটেল অ্যাভেলেবেল। যারা বিজনেস পারপাস নিয়ে যোগাযোগ করবেন, আমাদের কিন্তু হোলসেল শোরুম। এটা দেখেন কত সুন্দর এই কালার এবং প্রিন্টটা, প্রাইস মাত্র ছয়শো টাকা। আটশো পঞ্চাশের গাউন স্পেশালি ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র ছয়শো টাকা দিয়ে। এটা হচ্ছে আরও একটা খুব সুন্দর অ্যাশেস টাইপের চমৎকার ফ্লোরাল প্রিন্টগুলো, প্রাইস মাত্র ছয়শো টাকা। যারা নেবেন অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে ডেলিভারি আছে। এটা দেখেন কি সুন্দর কালার কম্বিনেশনটা দেখেন, অনেক সুন্দর একটা কালেকশন, প্রাইস অনলি ছয়শো টাকা। এগুলা ভিডিওতে যা দেখছেন ইনশাল্লাহ ইন রিয়েল সামনাসামনি অনেক বেশি সুন্দর হবে। এটা দেখেন বটল গ্রিন কালারের মধ্যে এত সুন্দর এই কালারটা এবং প্রিন্টটা দেখেন, জাস্ট মাথা নষ্ট করা একটা কালেকশন, একদম মাথা নষ্ট করা প্রাইসে পাচ্ছেন মাত্র ছয়শো টাকা। এটা দেখেন, এটা হচ্ছে আরও একটা চমৎকার ওয়াও, বড় বড় ফ্লাওয়ারের মধ্যে এটার কালার এবং প্রিন্টটা দেখেন, প্রাইস মাত্র ছয়শো টাকা, মিস করবেন না। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট, প্রত্যেকটা সেম ডিজাইন ছিল, এটা স্পেশালি অনেক সুন্দর একটা স্লিভস আছে এটা, এবং হচ্ছে ডিজাইনটা অনেক বেশি সুন্দর। এবার হচ্ছে আমরা এটা কি সেম ডিজাইন? আচ্ছা, এটাও সেম ডিজাইন দেখেন, না এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে অন্য একটা ডিজাইন। একটু দেখাই আমি একটা ডিটেলসে, বাকিগুলো কালার প্রিন্ট দেখাই দিব। এটা হচ্ছে কমর অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে, টান দিলে অ্যাডজাস্ট হয়ে যাবে। একদম তিরিশ বডি হলে পড়তে পারবেন, ম্যাক্সিমাম চুয়াল্লিশ। এটা হচ্ছে হাতাটা, ফুল হাতা হবে, এখানে একটা এলাস্টিক দেওয়া আছে। আর এটা আবার নিচের দিকে লেয়ার করা আছে, দেখেন কি সুন্দর ব্ল্যাক অ্যান্ড অ্যাশ কম্বিনেশন। এটাও নিচের দিকে লেয়ার করা আছে, প্রচুর গের আছে, র্যাফেল করা আছে, খুব সুন্দর। Back part front part same print হবে, কোমরে কুচি হবে, লম্বা আছে চুয়ান্ন, বাহান্ন চুয়ান্নর মধ্যে হবে। যারা বাহান্ন চুয়ান্ন পান তারা নিয়ে নেবেন। বডি আছে ম্যাক্সিমাম চুয়াল্লিশ, ছয়ত্রিশ থেকে চুয়াল্লিশ মধ্যে পড়তে পারবেন। এটা কালার প্রিন্টগুলো দেখাই দিব। এবার আমরা সব এই ডিজাইনগুলো দেখাবো, খুব সুন্দর। এটা দেখেন একদম লাইট একটা পেস্ট কালারের মধ্যে আছে, প্রাইস মাত্র ছয়শো টাকা। আটশো পঞ্চাশের গাউন পাচ্ছেন মাত্র ছয়শো টাকা। এটা দেখেন, এটা হচ্ছে আরও সুন্দর একটা প্রিন্ট, ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে, খুব সুন্দর কালেকশন, প্রাইস মাত্র ছয়শো টাকা, মিস করবেন না। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট। এটা দেখেন আটশো পঞ্চাশের গাউন মাত্র পাচ্ছেন ছশো টাকা দিয়ে পিয়ার্স। প্রত্যেকটা কালেকশন বাছাই করা করা কালেকশন। এবার এটা দেখাবো, এটা হচ্ছে আরও একটা সুন্দর কালেকশন, প্রাইস অনলি ছয়শো টাকা। আটশো পঞ্চাশের গাউন মাত্র ছয়শো টাকা দিয়ে পাচ্ছেন। নিচের দিকে লেয়ার করা আছে, খুব সুন্দর। এই যে অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে, চমৎকার ফ্লোরাল প্রিন্টের মধ্যে হবে, অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে এগুলো মমসা লেক্স ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে আরও একটা প্রিন্ট, কালার অ্যান্ড প্রিন্ট দেখেন, ওয়াও, এটা একটু ডিফারেন্ট, টোটালি ইউনিক একটা কালেকশন দেখেন। এটার প্রিন্টটা এবং কালারটা দেখেন, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন আছে। এটা হচ্ছে আরও একটা প্রিন্ট, প্রাইস মাত্র ছয়শো টাকা। আটশো পঞ্চাশের গাউন পাচ্ছেন মাত্র অফার প্রাইসে ছয়শো টাকা। সবসময় কিন্তু এই প্রাইসে থাকবে না। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number seventy seven. আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।